সিয়ামের কাছে বল দিয়েছিল, কিন্তু দুর্দান্ত বেগী রেজাউল, সে ফিরিয়ে দিল। অবশেষে বল মাঠের বাইরে। হ্যাঁ, হৃদয় থেকে সাকিম, সাকিম থেকে হাবিব, কি হয় দেখা যাচ্ছে, অবশেষে গোল! না, খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে বিবাহিত দল এক গোল খেয়ে বসে রইল। মূলত তাদের যে ডিফেন্সগুলো আছে তারা একেবারেই আজকে ভালো সার্ভিস দিতে পারছে না। হৃদয়ের কাছে বল, হৃদয়ের থেকে রেজাউলের কাছে বল, বল গেল মাঠের বাইরে। দেখা যাক রাজু, সে দিল খায়রুলের কাছে, খায়রুলের থেকে বল নিয়ে গেল শাওন, শাওনের থেকে দেখি বল মিজান ভাইয়ের কাছে, দেখি কি হয়, গোল! আরে রুবেল, অবশেষে রুবেল বল ধরতে পারলো না, গোলও হলো না। দেখি রুবেল গোলে দিচ্ছে একবারে, দেখা যাক কি হয়, মার! মিজান ভাইয়ের কাছে বল, দেখা যাক, গোল গোল গোল! দুর্দান্ত গতিতে বল নিয়ে অবশেষে গোল পরিশোধ করে দিল বিবাহিত দল। মনে হচ্ছে যে আজকেও অবিবাহিত পারবে না, তারা আজকেও 5 থেকে 7টা গোল খেয়ে এই মাঠ পরিত্যক্ত করবে। জীবনকার নামে নাকে সেসুর দিয়ে গোবর নাকে দিয়ে এই মাঠ তারা পরিত্যাগ করবে। নাজমুল থেকে হাবিবের কাছে দেওয়ার চেষ্টা, কিন্তু না, ব্যর্থ। আবার খায়রুল, খায়রুলের কাছ থেকে হাবিব, হাবিবের কাছ থেকে আবার খায়রুল, দেখা যাক টান টান উত্তেজনা, কি হয় কি হয়। না, আতিক তার দুর্দান্ত গতিতে এবং পারফরমেন্স দেখিয়ে সে নাত্তি দিয়ে বাইরে পাঠিয়ে দিল বল। অবশেষে কর্নার, দেখা যাক কর্নার কিকে কি হয়। ও দারুণ শট, অবশেষে নাজমুলের মাথায়, কিন্তু না, মাঠের মাঝখানে বল এসে পড়েছে মিজান ভাইয়ের কাছে, আবার সেই বল। দেখা যাক তাদের দুর্দান্ত হেডার এক প্লেয়ার রাজু, সে কিন্তু হেড দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু দিতে পারেনি। খায়রুল, খায়রুলের থেকে রুবেল মিস, সিয়াম, সিয়াম থেকে আবার নাজমুল, নাজমুল থেকে বিদ্যুৎ, সে উগান্ডা থেকে এসেছে, এই বিদ্যুৎ কিন্তু সেই উগান্ডা থেকে এসেছে। আবার রাসেল বল নিয়ে গেল, হৃদয় না, বল চলে গেল মাঠের বাইরে।